জাইতুনের তেল দাড়িতে চুলে মালিশ করলে দাড়ি চুল সহজে পাকে না বিশ্বনবী সব সময় দাড়িতে চুলে জাইতুন মাখতেন আমি নিজেও মাখি প্রতিদিন আপনারাও মাখবেন বাজারে পাওয়া যায় যে বলবেন অলিভ অয়েল কি বলবেন অলিভ অয়েল বললে আপনাকে দিবে স্পেইনের মেড ইন স্পেইন এদের অলিভ অয়েল ভালো ফিলিস্তিনের যে অরিজিনাল অলিভ অয়েল এটা ভালো এটা খাওয়া যায় তাম্বুতু বিদ্যুহনি ও সিদ্দিল্লিল আখিলিন এটার অনেক কাজ খাওয়াও যায়

যদি জাইতুন আপনি খান দাড়িতে মাখবেন চুলে মাখবেন আবার সালাদের মধ্যেও জাইতুনের তেল দিয়ে খাওয়া যায় যদি এক্সট্রা ভার্জিন হয় লেস দেন ওয়ান পার্সেন্ট অ্যাসিড দিয়ে এটাকে পিউরিফাইং করলে এটার বলে এক্সট্রা ভার্জিন এরপর আরেকটা আছে ভার্জিন টু পার্সেন্ট অ্যাসিড দিয়ে পিউরিফাইং করে থ্রি ফোর ফাইভ পার্সেন্ট অ্যাসিড দিয়ে পিউরিফাইং করলে ওটার বলে রিফাইন্ড পিউ ওটা গায়ে মালিশ করবে বরকত আছে না নাই এজন্য এই দুইটার কসম কোরআনে কেটেছে কে এরপরে রব্বুল আলমিন বলেন অচুরি সিনি আমি তিনার জাইতুনের কসম যেমনি কোরআনের মধ্যে করলাম সাথে সাথে তুর পাহাড়ের কসম কাটলাম সুবানলা পড়ে সাউথ সাইনা দক্ষিণ সিনাইয়ে এই তুর পাহাড়ের অবস্থান মিশরে দুইটা জেলা আছে উত্তর সিনাই দক্ষিণ সিনাই এই দক্ষিণ সিনাইতে দুই হাজার দুইশো পঁচাশি মিটার উঁচু এই পাহাড় এই পাহাড়ে উঠে কথা কথা বলতেন কার সাথে তাওরাতের মতো কিতাবকে আল্লাহ কাঠের তক্তার মধ্যে লিখে এই পাহাড়ের উপর নাজিল করেছে কাঠের তক্তা চিনেন কাঠ দিয়ে মোটা মোটা তক্তা বানায় না আল্লাহ নিজ হাতে তাওরাত লিখে এই কাঠের তক্তা গুলো মুসা আহম দিলেন বললেন যাও এটার মধ্যে হেদায়ত আছে নূর আছে বোরহান আছে নিয়ে যাও বনিসরাইলের কাছে দাওয়াতের বানিয়ে পৌঁছে দাও তুমি বার্তা বাহ যাও সাইদনা মুসা দেখলেন ছোট্ট ছোট্ট কাঠের ফলকার তক্ত ভাবলেন কাঁধের মধ্যে তুলে নিয়ে যায় এরী জিনিস আমি মুসা কাঁধের মধ্যে তুলে বেড়াই কিন্তু সাইদানা মুসা আলাইসাল্লাম তক্তার মধ্যে হাত দিয়ে দেখে কাঁধে উঠাবে তো দূরের কথা নাড়াতেই পারে না পড়ে না আহ কাঁধে উঠাবে তো দূরের কথা কি করতে পারে না

এই দুজনে হেইও হেইও শুরু করছে কিন্তু তকটা নড়ে না মুসা আলাইহিস বললেন চলো পজিশন চেঞ্জ করি তুমি এদিকে আমি ওদিকে মারো টান আরো জোরে কিন্তু তর্ক নড়ে না মুসা সালাম বললেন আল্লাহ জিব্রাইলের যে সঙ্গী ফেরেশতা এগারো বলো না একো হেল্প করতে আল্লাহ বলে যাও হেল্প করে এবার সবাই মিলে মারো টান আরো জোরে গায়ে যত জোর আছে মুসাল্লাম তক্তা ধরে টান দিলেন টানের চোটে প্রত্যেকটা লোম দিয়ে ঘাম বেরোতে শুরু করেছে এক একটার টানে কোমরের রক ছিঁড়ে যাওয়ার অবস্থা কিন্তু তক্তা নড়ে আল্লাহ ডেকে বললেন মুসা রক ছেড়ার দরকার নাই আর ঘেমে অস্থির আর ঘরমাক্ত হওয়ার দরকার নাই আসলে তক্তার এত ওজন না কিন্তু তক্তার মধ্যে যে বাণীগুলো আছে বাণীগুলো কার এটা আমার বাণীরে মুসাফ এগুলো আমার কথা এগুলো আমার চাপ এগুলো সাধারণ দুনিয়ার বাণী নয় সাধারণ কথা নয় এই জিনিসটা বোঝাবার জন্য এখন থেকে টান দিয়ে কাঁদে এই যে তুর পাহাড় তিনি মুসাল্লাহ সালামকে দিয়েছিলেন যে পাহাড়ের উপরে পাহাড়টার নাম যে তিনি দিয়েছিলেন যে পাহাড়ের উপরে পাহাড়টার নাম কি তূর পাহাড় বিশ্বনবী মেরাজে যখন গিয়েছিলেন সাইয়েদনা জিব্রাইল এই তুর পাহাড়ে বিশ্বনবীকে নামিয়ে বললেন অন্ধকার ইয়া রাসূলুল্লাহ ওযু আল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন বিশ্বনবী বললেন জিব্রাইল দোয়া করলাম কিন্তু কোন জায়গায় কোন পাহাড়ের উপরে আমারে নামালাপ আমি তো এলাকা চিনি না পাহাড় চিনি না কোন পাহাড় সাইয়দনা জিবরাইল বললেন নবী হার আযিহি জাবাল মুসা তুর সাইনা এটা আপনার ভাই মোসার পাহাড় তুর পাহাড় সুবহানাল্লাহ এটা চুরা বিষ্ণু দোয়া করেছেন এবং ইয়াজুজ মাজুজের আক্রমণ থেকে বাঁচার জন্য ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে সব মুমিন বান্দাদেরকে নিয়ে তুর পাহাড়ের উপরে উঠবে সুবহানাল্লাহ পড়া আমি নিজেই তুর পাহাড়ের উপরে উঠি দুইবার জীবনে আমি মিশরে ছিলাম তো ওখানে আমি শিক্ষা সফরে দুইবার আমরা প্রায় তুরে সাইনাতে সফর করতাম ঠান্ডা একটা এলাকা মিশরে পুরো মিশরে গরম ঠান্ডা তিন ধর্মের লোকদের জন্য একটা তীর্থস্থান সবাই যায় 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 ইহুদিরা খ্রিস্টানরা আমরাও যেতাম এটা তুর পাহাড়ে উঠতে হয় ফজরের সময় পৌঁছতে হয় আবার সাতটা আটটার দিকে ব্যাক করতে হয় দশটা এগারোটার পরে সূর্যের তাপে পাথরের পাহাড় এত গরম হয় ওখানে কোনো মানুষ দাঁড়িয়ে থাকতে পারে না আমরা উঠতেছি কাদের মধ্যে ব্যাগ নিয়ে খ্রিস্টানরা উঠতেছে ইহুদিরা উঠতেছে গির্জা ইহুদিদের আছে একটা খ্রিস্টানরা যেটাতে নামাজ পড়ে ওইটার বলে চার্চ গির্জার আমরা যেটাতে নামাজ পড়ি মসজিদ আমাদেরও একটা মসজিদ আছে ছোট ফজরের সময় উঠলাম উঠে তাকিয়ে দেখি সূর্য কিরণে পুরো তুল পাহাড়ের সিলসিলাতুল জিবাল পাহাড়ের রেঞ্জ ঝিকিমিকি আলোতে সূর্যের কিরণে চমৎকার এক আভার রূপিমাবা ধারণ করেছে সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করলাম এই তুর পাহাড়ের কসম কেটেছে কে আল্লাহ রব্বুল আলামিন بالين والزيتون وتورسيني نواح ذا البلد الامিন তিনের কসম जैतूनের কসম তুর পাহাড়ের কসম আর এই নিরাপদ শহরের কসম এই নিরাপদ শহর দ্বারা উদ্দেশ্য হচ্ছে মাক্কাতুল মোকাররমা নিরাপদ শহর দ্বারা কোন শহর উদ্দেশ্য মাক্কা যেই মাক্কার আগের নাম ছিল বাক্কা মাক্কার আগের নাম সবাই বলেন বাক্কা মক্কার নামে আল্লাহ করান একটা সুরা দিয়েছে সুয়ারার নাম সুরাতুল বালা লাহ সিমু বেহা দাল বালাদ খাইলুম বেহা দাল বালাদ সব আবার এই শহরের নাম দিলেন আল্লাহ করা জনপদসমূহের মায় ইশ্বরের মধ্যে যারাই প্রবেশ করবে নিরাপত্তা দিবে কে আবার এইশ্বরের মাসখানে আল্লাহ এমন একটা ঘর তৈরি করেছে গোটা বিশ্বের সব মুসলমান ওই ঘরের দিকে মাথা নুইয়ে সেজদায় লুটিয়ে পড়ে সুবহানাল্লাহ পড়ে ইন আউওয়ালা বাইতু উদি আলিন নাস লালযি বিবাককা মুবারাক এই কাবা ঘরকে কেন্দ্র করে প্রতিদিন 120 টা রহমত আযিল হয় चिल्লায় বলেন তো কয়টা

হাজরা আসাদের পাথর এই পাথরে যেই চুমু দেয় পাথর ওই চুমু দানকারী জীবনের সব গুণা টেনে শুষে সব নিয়ে যায় কেমতের দিন আল্লাহ হাজরা আসাদের দুইটা ঠোঁট দিবেন দুইটা চোখ দিবেন আর দাঁড় করিয়ে দিবেন আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাজরা আসাদ সুপারিশ করবে আল্লাহ বল আল্লাহর কাছে বলবে আল্লাহ এই লোকটা আমারে চুমু দিয়েছে তার জন্য জাহান নামের আগুন হারাম করে দাও এই হাজরা আসাদ পাথর জন্য আমরা চুমু দিতে পারি আল্লাহ তৌফিক দাও জোরে বলেন আমিন এই নিরাপদ শহরের কসম শহরটার নাম মক্কা চিল্লায় বলেন শহরটার নাম মক্কা এটার মাঝখানে একটা ঘর আছে আল কাবা আল মুশাররাফা লক্ষ লক্ষ মানুষ এই কাবা কেন্দ্রিক প্রতিদিন ছুটতে থাকে আল্লাহ বলেছেন এটা মাসাবাতান লিন নাস মানুষের মিলন কেন্দ্র